এই টাকা দাও, আমি পার্লারে যাব।
আমি টাকা দিতে পারবো না।
টাকা দিতে পারবে না? ঠিক আছে, আমি ময়দার কাছ থেকে টাকা নিয়ে পার্লারে যাচ্ছি।
লুচি, এই ময়দাটাই আমার বউটার মাথাটা খেয়েছে। আইডিয়া, আমি তো কামাখ্যায় গিয়ে মানুষ মারা মন্ত্র শিখেছিলাম। দাঁড়া ময়দা, তোর ব্যবস্থা করছি। কিন্তু মন্ত্রটায় কাজ হয় কি, আগে অল্প করে আমার উপরে মেরে দেখি, তাহলে আমি একদিনের জন্য মরবো। কামরূপ কামাখ্যা রক্ত নদীর ধারা জমালয় যমরাজ জান্ত মানুষ মরা।
খতম। লুচি বৌদি, আজ তাহলে আসি।
ঘর পর্যন্ত এসে চলে যাবে ময়দা? চলো চা খেয়ে যাবে।
আমি চা খাই না, দুধ খাই।
চলো দুধ দেবো।
গরম করে দিতে হবে কিন্তু।
ও মা গো, আমার স্বামী তো মরে গেছে। ঘরে বসেছিল, আমি দেখে গেছি আমার মা গো। আমাকে একদম টাকা দিতে চাইতো না আমার মা গো। ও এতদিন কেন মরেনি আমার মা গো?
লুচি বৌদি কেঁদো না, আমি তো আছি। দাদাকে ঠ্যাং ধরে টেনে হিঁচড়ে নদীর পাড়ে পুঁতে দিয়ে আসি।
টেনে হিচড়ে ছাল চামড়া তুলে ফেলো আমার মা গো।
খাও খাও, ভূত হয়, ডুবে যাও। ওই তো নদীর পাড়ে একটা ডেড বডি পড়ে আছে, তার মানে কেউ মাটি।